ঐতিহাসিক মুতার যুদ্ধ অষ্টম হিজরির জুমাদাল উলা মাসে সংঘটিত হয়েছিল। এটা ইংরেজি সন ছিল 629 খ্রিস্টাব্দ, আগস্ট অথবা সেপ্টেম্বর মাসের ঘটনা। তো এই মুতার যুদ্ধের মধ্যে মুসলিম বাহিনী এক ভয়াবহ সংকটের মধ্যে পড়েছিল। তবে তাদের অটল অবিচলতা এবং তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভালোবাসার কারণে তারা শেষ পর্যন্ত বিজয় লাভ করেছিল। মুসলিম এবং খ্রিস্টানদের এই ভয়ানক যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩,০০০, আর খ্রিস্টানদের সংখ্যা ছিল প্রায় ২ লক্ষ। মুসলিম বাহিনীর সেনা প্রধান হিসাবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যায়েদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায় তাহলে তার স্থলে হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেনাপতি হবেন। যদি সেও নিহত হয় তাহলে আব্দুল্লাহ বিন রাওয়াহা সেনাপতি হবেন। এটা বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা আছে। তো পরপর তিনজন সাহাবীর নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে একজন শহীদ হলে তার স্থলে অন্যজন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবে এই যুদ্ধের মধ্যে। তো এই যুদ্ধের একটা ভয়াবহতার পূর্বাভাস আগেই ছিল। তো সাহাবায়ে কেরাম রওনা দিলেন যুদ্ধের ময়দানে। তো মুসলিম বাহিনী যখন শামের মান অঞ্চলে পৌঁছালো তখন তারা জানতে পারলো যে রোম সম্রাট হেরাক্লিয়াস ১ লক্ষ সৈন্য নিয়ে শামের বালকা অঞ্চলে মাআবে অবস্থান করতেছে। তো রোম সম্রাট হেরাক্লিয়াস ১ লক্ষ সৈন্যবাহিনী নিয়ে আসছে এবং সেখানে তার সাথে যোগ হয়েছে লাখাম, জুজাম, আলকাইন, বাহরা ও বালি অঞ্চলের আরব খ্রিস্টান গোত্রসমূহ। তো এই সমস্ত অঞ্চলের খ্রিস্টানগুলো একত্রিত হয়েছে প্রায় আরও ১ লক্ষ। তো এই ২ লক্ষ সৈন্য নিয়ে যখন তারা মানে যুদ্ধের ময়দানে অবস্থান করছে তখন সাময়িকভাবে মুসলমানরা একটু দুশ্চিন্তায় পড়লেন যে এত বড় সৈন্যবাহিনীর সাথে আমরা যুদ্ধ করব, আমরা তো ওইভাবে প্রস্তুতিও গ্রহণ করে আসিনি, আমরা তো ৩,০০০ আসছি মাত্র। তো তারা একটা পরামর্শ সভা ডাকলো, পরামর্শ সভায় বসলেন। তখন তাদের মধ্য থেকে কেউ কেউ বলতেছিলেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি পাঠাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অবস্থা সম্পর্কে আমরা খবর পাঠাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সাহায্য পাঠাবেন অথবা আমাদেরকে নবীজি যা করতে বলবেন আমরা তাই করব। কিন্তু তাৎক্ষণিকভাবেই আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন। তিনি সাহাবায়ে কেরামের এই বাহিনীর উদ্দেশ্যে দাঁড়ায় বলতেছেন, ইয়া কওমি আল্লাহ ওয়াল্লাহি ইন্নাল্লাতী তাকরাহুনা লাল্লাতী খারাজতুম তাতলুবুন। হে আমার কওম, আল্লাহর কসম, তোমরা যেটাকে অপছন্দ করছো নিশ্চয়ই তোমরা সেটা অন্বেষণের জন্যই তো বের হয়েছো। আশ-শাহাদা, তোমরা এত বড় সৈন্যবাহিনী দেখে মৃত্যুর আশঙ্কা করতেছো, অথচ আমরা তো যুদ্ধের মধ্যে বের হইছি শাহাদাতের জন্য। ওমা নুকাতিলুন নাসা।
বিআদাদিন ওয়ালা কুওয়াতিন ওয়ালা কাসরাতিন, আমরা তো কারো সাথে মানে সংখ্যাগরিষ্ঠ বা শক্তি বেশি, শক্তির আধিক্যতা এইগুলো নিয়ে আমরা যুদ্ধ করি না। মা নুকাতিলুহুম ইল্লা বিহাদাদ-দ্বীন, আমরা তো একমাত্র মানে দ্বীনের জন্যই, দ্বীনের স্বার্থেই যুদ্ধ করি। আল্লাযী আকরামানাল্লাহু বি, যার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। ফাংতালিকু ফাইন্নামা হিয়া ইহদাল হুসনায়াইনি ইম্মা যুহুরুন ওয়া ইম্মা শাহাদা। এরপরে তিনি একটা কথা বললেন যে সামনে বাড়ুন, নিশ্চয়ই এর মধ্যে কেবলমাত্র দুটি কল্যাণের একটি রয়েছে, ইম্মা যুহুরুন ওয়া ইম্মা শাহাদাতুন। হয় আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন অথবা আমাদেরকে শাহাদাত দান করবেন। শাহাদাতের চেয়ে একজন মুমিনের কাছে উত্তম আর কি হতে পারে? একটা মুমিনের তামান্নাই তো থাকবে শাহাদাতের তামান্না। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, কোনো মুমিনের অন্তরের মধ্যে যদি শাহাদাতের তামান্না না থাকে তাহলে তার মৃত্যু হয় জাহিলিয়াতি অবস্থায়, মৃত্যু হয় মুনাফিকি অবস্থায়। তো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ফাংতলিকু, তোমরা সামনে অগ্রসর হও, ফাইন্নামা হিয়া ইহদাল হুসনায়াইনি ইম্মা যুহুরুন ওয়া ইম্মা শাহাদা, নিশ্চয়ই এর মধ্যে কেবলমাত্র দুটি কল্যাণের একটি কল্যাণ রয়েছে আমাদের জন্য, হয় বিজয় নয় শাহাদত। অতঃপর সকলে বললেন কদ ওয়াল্লাহি সাদাকা ইবনু রাওয়াহা, সকলে বললেন আল্লাহর কসম ইবনু রাওয়াহা সত্য বলেছেন। এরপর তিনি সকলের উদ্দেশ্যে ৮ লাইনের একটি স্বতঃস্ফূর্ত কবিতা পাঠ করেন। অতঃপর সকলে নতুন উদ্দীপনায় স্রেফ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধের প্রস্তুতি শুরু করেন এবং দুদিন পর যুদ্ধে রওনা হন ও মুতা নামক স্থানে খ্রিস্টান বাহিনীর মুখোমুখি হন। অতঃপর তুমুল যুদ্ধের এক পর্যায়ে সেনাপতি জায়েদ বিন হারেসা বর্ষায় আঘাতে শহীদ হন, বর্ষার আঘাতে শহীদ হয়ে যান। অতঃপর জাফর বিন আবু তালেব যুদ্ধের ঝান্ডা তুলে নেন। এ সময় তার ঘোড়া সাকরা নিহত হয়ে যায়। হযরত জাফর বিন আবু তালেবের ঘোড়াটার নাম ছিল সাকরা, এই ঘোড়া নিহত হয়ে যায়। অতঃপর মাটিতে দাঁড়িয়ে যুদ্ধ অবস্থায় তার ডান হাত কর্তিত হয়। তখন কালেমার পতাকা, ইসলামের ঝান্ডা ছিল জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। তো জাফর বিন আবু তালেব যখন এক হাতে পতাকা এবং এক হাতে যুদ্ধ করছিলেন, তখন শত্রুর আঘাতে তার ডান হাতটি কর্তিত হয়, এটা কেটে যায়। তখন তিনি বাম হাতে ইসলামের ঝান্ডা আঁকড়ে ধরেন। এরপর বাম হাত কর্তিত হয়, বাম হাতটাও কেটে ফেলা হয়। তখন তিনি দুই হাত দিয়ে দুই হাতের বগলে ঝান্ডা চেপে ধরেন। অতঃপর তিনি শহীদ অতঃপর তার হৃৎপিণ্ড বরাবর শত্রুরা তীর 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 দ্বারা তার হৃৎপিণ্ডে আঘাত করে, অতঃপর তিনি শহীদ হয়ে যান। তারপরে আবদুল্লাহ বিন রাওয়াহা পতাকা তুলে ধরেন, কিছুক্ষণের মধ্যে তিনিও শহীদ হয়ে যান। তখন সকলের পরামর্শক্রমে খালেদ বিন ওয়ালিদ সেনাপতি হন। অতঃপর তার হাতেই বিজয় অর্জিত হয়। মুসলিম বাহিনীর সীসা ঢালা ঐক্য, অপূর্ব বীরত্ব, অভূতপূর্ব শৌর্য বীর্য, নিখাত শাহাদাত প্রিয়তা, খালেদের অতুলনীয় যুদ্ধ নৈপুণ্য এবং সর্বোপরি আল্লাহর বিশেষ অনুগ্রহে অত্যন্ত অল্প ক্ষতির বিনিময়ে বিশাল বিজয় সাধিত হয়। ফালিল্লাহিল হামদ। এই যুদ্ধে মুসলিম বাহিনীর মাত্র 12 জন শহীদ হয়েছে। আর রুমের কতজন যে মারা গেছে, কতজন যে নিহত হয়েছে, এর কোনো হিসাব নাই। আপনি চিন্তা করেন, এক খালেদ বিন ওয়ালিদের যেখানে 9খানা তরবারি ভেঙেছিল, মানে খালেদ বিন ওয়ালিদ এই যুদ্ধের মধ্যে কুপাইতে কুপাইতে 9টা তরবারি ভাঙছেন। তাহলে অনুমান করেন যে কত সৈন্য মারা গেছে। বলা বাহুল্য, এটাই ছিল খন্দক যুদ্ধের পর সবচেয়ে বড় যুদ্ধ। আর আজকে আমাদের অবস্থা কোথায়? সাহাবায়ে কেরামের ইমানের হালত কি আর আমাদের ইমানের হালত কি? সাহাবায়ে কেরাম 3000 সৈন্য নিয়ে 2 লক্ষ সৈন্যের মোকাবেলায় যুদ্ধে অবতীর্ণ হইতেন। তারা শাহাদাতের তামান্না নিয়ে, শাহাদাতের স্পিরিট নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, আল্লাহর দিনের ঝান্ডাকে সমুন্নত করার জন্য নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিতেন। আর আমরা আজকে এদেশের মধ্যে লক্ষ লক্ষ মুসলমান, কোটি কোটি মুসলমান, অথচ হাতে গোনা কয়েকটা শাহবাগী নাস্তিক আমাদের মাথার উপরে বসে কাঁঠাল ভেঙে খায়, আমাদের নাকের ডগায় বসে ইসলামের বিরুদ্ধে তারা কথা বলে, অপপ্রচার চালায়, ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়। আমরা কিছুই বলতে পারি না, কিছুই করতে পারি না। জেল জুলুমের ভয়, আমাদের নিপীড়নের ভয়, আমাদের অত্যাচারিত হওয়ার ভয়, আমাদের মুসিবতের ভয়, আমাদের ভয়, আমাদের শুধু ভয় আর ভয়। আল্লাহ আমাদেরকে মাফ করুক। আল্লাহ কোরআনে বলেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তো সাহাবায়ে কেরামের ঈমানের মতোই। লোকেরা যেভাবে ঈমান এনেছিল, সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছিল, তাদের মতো যদি আমাদের ঈমান হয়, তাদের সাথে যদি আমাদের ঈমান মিলে, তাহলে আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে, অন্যথায় এই ঈমান গ্রহণযোগ্য হবে না। আপনি একবার চিন্তা করে দেখেন তো যে সাহাবায়ে কেরাম যদি জীবিত থাকতেন, তাহলে সাহাবায়ে কেরামের সামনে রসুলকে গালি দিয়ে কেউ জীবিত থাকতে পারতেন? অথবা সাহাবীর গায়ে এক ফোঁটা রক্ত থাকতো আর আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করত, ওই সাহাবী বসে থাকতেন? আমরা তো দেদারসে মানে ঘুরে ফিরে খাচ্ছি, আমাদের লাইফ লিড করছি, আমরা আমাদের জীবনযাপন করছি, বাস আমাদের কিচ্ছু যায় আসে না। নবীকে গালি দিছে কি হয়েছে, আল্লাহকে গালি দিছে কি হয়েছে, ইসলামের বিরুদ্ধে আইন করছে কি হয়েছে, ইসলামকে অবমাননা করছে কি হয়েছে, নারী স্বাধীনতার নামে মানে মুসলিম নারীদেরকে উলঙ্গ করতে চাইতেছে তাতে কি হয়েছে, আমাদের মা বোনেরা কলেজ ভার্সিটিতে বুরকা পরে যেতে চাচ্ছে, নিকাব পরতে চাচ্ছে, তাদের বুরকা নিকাব জোর করে খোলা হচ্ছে।
তথাকথিত আইনের বলে তাদের মুখোশগুলো খোলা হচ্ছে, তাদের শরীর থেকে কাপড় টেনে খোলা হচ্ছে তথাকথিত আইন দেখিয়ে। আমাদের কি হয়েছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন।